আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ঈদের মার্কেট। আজকে আমি আপনাদেরকে দেখাবো এবার ঈদের জন্য আমি কি কি মার্কেট করলাম আর কার কার জন্য করলাম, কি কি কিনলাম কার কার জন্য, সেগুলি দেখাবো। এখানে কিন্তু পুরো মার্কেটটা নেই, এখনো অনেক মার্কেট বাকি আছে অনেকের জন্য। এখানে শুধু ছোট ভাই, ভাবি, তারপরে আমার, তারপর ভাবি ছেলে মেয়েদের, মেয়ে না ছেলেদের জন্য এরকম কয়েকজনের মার্কেট আছে এখানে। আমি আগে প্যাকেট থেকে সবগুলো খুলে নিচ্ছি আর আপনাদেরকে দেখাচ্ছি। হচ্ছে কাবলি, ভাইয়ের বড় ছেলের জন্য, ওর বয়স হচ্ছে আপনার সাড়ে তিন বছর, ওর জন্য এই কাবলিটা। তারপরে এই যে থ্রি পিস দেখতেছেন, এটা হচ্ছে আমার, এটা পরে দেখাচ্ছি, আরো থ্রি পিস আছে একসাথে দেখাবো। এটা হচ্ছে ভাইয়ের ছোট ছেলের ড্রেস, এটা ভাইয়ের ছোট আদরের ছেলের গিফট। তারপরে দেখাচ্ছি হচ্ছে গিয়ে জুতো, এটা হচ্ছে গিয়ে ভাইয়ের ছেলের জুতো। দেখুন অনেক সুন্দর লাগে জুতোটা, এই যে। এরপরে দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে আমার ছোট ভাইয়ের, ওর গেঞ্জি, এটা ওর গেঞ্জি। তারপরে হচ্ছে গিয়া এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে গিয়ে আমার ছোট ভাইয়ের প্যান্ট, ও গেঞ্জি প্যান্ট, জুতো আছে। জুতোটা আসলে ও মনে হয় অন্য জায়গায় রাখছে ওই ব্যাগটা, এজন্য দেখাতে পাচ্ছি না। তারপর আছে এদিকে কিছু ড্রেস, ড্রেসগুলো পরে দেখাচ্ছি, আগে একটু কসমেটিকটা দেখাই। হালকা পাতলা কিছু কসমেটিক কিনেছি। এটা হচ্ছে ভাইয়ের ঘড়ি, আমার ছোট ভাইয়ের জন্য এই ঘড়িটা কেনা। তারপরে কাজল, বব কাজল, এই কাজলগুলি অনেক ভালো, ছড়ায় না, চোখের মধ্যে একদম সুন্দর থাকে। একটা আমি ভাবিকে গিফট করব আর একটা আমার, দুইটা কাজল কিনেছি দুইজনের জন্য। তারপরে মেহেদি, একটা ভাবিকে গিফট করব আর একটা আমার, দুইজনের জন্য দুইটা। এখানে চারটা ক্লিপ কিনেছি, দুইটা ভাবির জন্য আর দুইটা আমার জন্য। ভাবিকে আমি অনেক ভালোবাসি, আমি যা কিনি সব কিছু ভাবির সাথে শেয়ার করি, ভাবির জন্য কিনি, ভাবিও আমাকে অনেক কিছু গিফট করেছে। এবার দেখাচ্ছি আমার ড্রেস। আমি এবার ঈদে চারটা ড্রেস নিয়েছি, সবগুলো ড্রেসই আমি সুতি নিয়েছি। আমার সুতি ওড়না ছাড়া ড্রেস পরতে ভালো লাগে না, জর্জেট ওড়না আমার পছন্দ না, এই জন্য আমি জর্জেট ওড়নার ড্রেস কিনি না।
এটা হচ্ছে একটা ড্রেস আমার, এই যে একটা ড্রেস। এটা হচ্ছে গিয়ে জামা, আর এটা ওড়না, এটা সালোয়ার, এই একটা ড্রেস। আর হচ্ছে এই আরেকটা ড্রেস আমার, এইটার এ হচ্ছে গিয়ে সালোয়ার, এ হচ্ছে গিয়ে ওড়না। এই যে ওড়না, বিশাল বড় বড় এক একটা ওড়না। আমার কাছে বড় ওড়নাগুলিই পছন্দ, এজন্য আমি এরকম সুতির দেখে বড় বড় ওড়নাওয়ালা থ্রি পিসগুলিই কিনি। এই যে থ্রি পিস। আর এই হচ্ছে আরেকটা সুতির ড্রেস আমার, এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে গিয়ে সালোয়ার, আর এইটা হচ্ছে গিয়ে জামার কাপড়। এই যে এই আরেকটা ড্রেস, এ হলো তিনটা ড্রেস, আর এ হলো আরেকটা ড্রেস, এটাও সুতি। এটা হচ্ছে ওড়না, আর এইটা হচ্ছে গিয়ে জামা। এ হলো আমার চারটা ড্রেস। তো এখন আপনারা হয়তো ভাবছেন যে ভাবিকে এত ভালোবাসি, ভাবির জন্য কসমেটিক নিলাম, ড্রেস নিলাম না। আসলে ভাবির জন্য ড্রেস নেব, কিন্তু সেটা হচ্ছে পরে, কারণ হচ্ছে ভাবি আর ভাবির ড্রেস, অন্যান্যদের ড্রেস আর অন্যান্যদের কেনাকাটা আবার করতে হবে, কারণ অনেক মার্কেট করতে হবে। একদিনে মার্কেট সারতে পারি না, যেহেতু রোজা, মানে যারটা আগে পাইছি তারটা এলোমেলোভাবে কেনা আর কি, কোনো সিরিয়াল না। সব কিনে এক জায়গায় রাখতেছি, আস্তে আস্তে সবার গিফটগুলো সবার হাতে হাতে দিয়ে দেব। তো এ হচ্ছে আমার আজকের ব্লগ, আপনাদের সাথে এই অল্প কিছু টুকিটাকি জিনিস শেয়ার করলাম করতেছি। তা আমার আজকের এই ছোটোখাটো একটা ব্লগ, মানে আমার এই ছোটোখাটো মার্কেটগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন, আর এরকম আমার পাশে থাকবেন। তাহলে আমি আপনাদের সাথে আমার ছোট ছোট কিছু টিপস শেয়ার করব। তো আজকে আরও একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করব। প্রতিদিনই আমি বলেছি একটা করে আপনাদেরকে ওয়ালমিট দেখাবো, আজকে আরেকটা দেখাচ্ছি। এ হচ্ছে সেই ওয়ালমিট, আজকে হচ্ছে এই ওয়ালমিটে দেখাবো। আমি আসলে আজকে একটু বিছানার উপরে থেকে আপনাদের সাথে ভিডিও করতেছি, এজন্য এটা বেশি একটা লুকটা বোঝা যাচ্ছে না। এই যে দেখুন অনেক সুন্দর কিন্তু, এই এখনও কাজ কমপ্লিট হয় নাই। এই যে দেখুন অনেক সুন্দর হবে পুরোটা বানানোর পরে। আমি অন্য ভিডিওতে এটা পুরোটা কাজ হয়ে গেলে আপনাদেরকে দেখাবো। আর ইনশাল্লাহ এগুলি নিয়েই আমি টুকিটাকি এক একটা করে ভিডিও শেয়ার করব। আশা করতেছি কয়েকদিনের মধ্যে করব ওই ভিডিওগুলি আপনাদের সাথে শেয়ার। দেখুন এগুলি কিন্তু ঘরের মধ্যে এভাবে ঝুলালে খুব সুন্দর লাগে দেখতে।
এই যে দেখুন দেওয়ালে অনেক সুন্দর লাগে যখন এরকম ঝুলে দেওয়ালের মধ্যে, দেখতে অনেক সুন্দর লাগে। এই যে এখন এদিকে অনেক কাজ বাকি আছে, আমি জাস্ট একটু আপনাদেরকে দেওয়ালে এনে দেখাচ্ছি কেমন হবে জিনিসটা। এখানে অনেক কাজ বাকি। এখানে ধরেন আপনার এখানে এই যে দেখতেছেন এগুলির মধ্যে একটা একটা করে পুঁতি বসবে। এই যে এগুলির মধ্যে একটা একটা করে পুঁতি বসবে। এই যে এদিকে আরও মনে করেন এদিকে এদিকে অনেক ডিজাইন বসবে। এই সবটুকুর মধ্যে এরকম ফুল ফুলের অনেক কিছু হবে। এখন এটা কাজ বাকি আছে, সব কমপ্লিট হয়ে গেলে আমি আবারও আপনাদেরকে আরও একদিন দেখাবো। তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।